16 টন 200, আর আমার 16 জায়গা 17 টন হয় আর কি। টাটা প্রাইমা নিউ, টাটা প্রাইমাগুলো ভালোই ঢুক।
22,000 24,000।
22,000 24,000 3 দিনে। তুমি কি বলছো, 16 চাকা নিবে না টেলার নিবে? টেলার। বন্ধুরা, প্রায় 2 বছর পর আমার ওস্তাদের সঙ্গে দেখা হইলো, কিন্তু ধরো দাঁড়িয়ে কথা বলতে পারলাম না। তার কারণ হইলো এগুলো তো কোথাও এরকম বাইনা ঢোল বাইনা হবে, এখানে নাচা কুদো করবো, হয়ে গেল শেষ, মহরম শেষ, ঠিক আছে। এই বন্ধুর ফোনটা রামপুরহাটে চুরি ভেঙে দিল, ঠিক আছে। আমি কি করবো, আমি সেই ময়া দয়া করে দিলাম। গরিব মানুষ। ভাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি ঘরে কাছারে, আর এখন বেজে গেলো সকাল 7টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমার সকালবেলাতে ফার্স্ট সকালে কিন্তু লোড হয়ে গেছে, কিন্তু ধরো মাল ছিল না বলে আর ভাইও টাটকা মাল পড়ছে এখন 5-8 টাটকা মাল পড়বে তবে লোড হবে, ঠিক আছে। আর ওই সাইডে ধরো লেগে আছে 3-4, 3-4-এ কিন্তু সেরকম কিন্তু এখন অর্ডার নেই। 3-4 ধরো এখন অ্যাভেলেবেল। 3-4 ধরো রাস্তা ঢালাইয়ের জন্য আরের জন্য এসব জন্য ব্যবহার হয়, ঠিক আছে। আর অনেকে ধরো মানে 3-4টাই ভালো মাল ভাবে, তার কারণ হচ্ছে 3-4 এক দানার মাল হয়, ঠিক আছে, এক দানারই মাল হয়। আর 5-8 কী হয়, ছোটো মোটা সরু এরকম সব দানা মাল থাকে। আর মানে পাবলিক কীভাবে বলো তো, যে সরু মাল নিয়ে চলে এসছে, কিন্তু ছাদ ঢালাইয়ের জন্যে ছোটো মালটাই দরকার। হ্যাঁ, এমন নিচে গ্রাউন্ড লেভেলে আরে তুমি যদি মোটা মাল দাও তো অসুবিধা নেই, কিন্তু ধরো অপরে যখন ছাদে মানে ছোটো মালই দেওয়া দরকার, হ্যাঁ পারফেক্ট। আর ইঞ্জিনিয়ারের সবসময় ছোটো মালই পছন্দ করে। আর বন্ধুরা আমার টায়ার হাল খুব খারাপ, তো দেখা যাক বন্ধুরা আজকে দিনে দিনে যেতে পারবো নাকি। আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে খুবই ভালো কথা, বৃষ্টি না হলে হয়তো গেল, কিছু করার নাই আমার। এগুলোতে কিন্তু কয়লার কাজ দ্রুতই শুরু হবে বলছি, এগুলোতে কয়লা তোলার কাজ দ্রুতই শুরু হবে। আর এগুলোতে বোরিং করে কিন্তু গেলছে সরকার থেকে, পুরো এলাকা জমি কিন্তু সরকার কিনে নিয়েছে, ঠিক আছে। এখন কবে কাজ শুরু হয় দেখা যাক। আর বন্ধুরা কয়লা কাজ করার জন্য মণ্ডলবাবুকে টেন্ডার দিয়েছে, আমি যা শুনলাম। সরকার তো কয়লা তুলে না, সরকার ধরো পাবলিককে দিয়ে দেয়, এবার পাবলিক তুলে, ঠিক আছে। মানে পাবলিক ধরো মাটি ফাটি কুড়ে দিবে, পাথর পাথর তুলে নেবে, তারপর ধরো কয়লা যেটা থাকবে সেটা বাকি সরকার নিয়ে নেবে, এরকম যেটা শুনলাম আমি যে মণ্ডলবাবু পেয়েছে নাকি, ঠিক আছে। আর ওই সাইডে যেটা ঢিপ দেখতে পেয়েছি ওটা পাহাড় লয় কিন্তু, মানে সে পাথরের গুঁড়োগুলো আছে না ডাস্ট, ওইগুলো ধরো মানে কি বলে জড়ো করেছে, তো আগে তো বিক্রি হতো না, এখন ধরো মানে বিক্রি হয়ে যায় বেশিরভাগ। ঠিক আছে বন্ধুরা, লোডার আসুক, লোডার ঠিক হয়ে গেছে, লোডার আসুক, নিয়ে লোড করে বেরিয়ে যাবো, দেখি মালটা এখানে হয়ে যায়। বেরোলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 8টার মতো। বাপরে গাড়িতে খেলে টাটা প্রাইমা নিউ, টাটা প্রাইমাগুলো ভালোই ঢুকছে পাহাড়ে, এসি লাগা গাড়ি কিন্তু সত্যি মানে একদম বিদেশের গাড়ির মতন ভলভো কিন্তু সত্যি হেভি লাগে দেখতে বললে না। আর বন্ধুরা তোমরা অনেকে ভাবো যে মানে কি বলে পাহাড়ে কিন্তু ধরো মাইন্সে কিন্তু ধরো কি বলে টাটাই চলে, ashok Leyland চলে না, কিন্তু তা নয়। এটা হচ্ছে ashok Leyland, আমার সামনে যেটা দাঁড়িয়ে আছে এটা 12 চাকা ashok Leyland। Ashok লেল্যান্ডে মনে খানে কাজে পাতি ভাঙে, ঠিক আছে, মনে গাড়ি কিন্তু হেভি মজবুত বটে। আর ওর বুস্টার থাকে না, আমাদের যে 4টে বুস্টার থাকে পাতি সেটে, ওর কিন্তু বুস্টার থাকে না, ঠিক আছে। ওর পাতি সেটটা দেখো, ওর কিন্তু বুস্টার ফুস্টার নেই, পাতিতেই যা খেলায়, ঠিক আছে। আর বন্ধুরা আমি এখন হরিণশিখা গাঁওটা ঢুকবো ঢুকবো হয়ে গেছি, হরিণশিখা গাঁওটা হইলো।
আর এখন মোটামুটি মানে গাড়ির চাপ রয়েছে, দেখতে পেয়েছো। গাড়ির চাপ যদি বেশি থাকতো তাহলে তত মানে ফুল লেগে হরিণ থেকে জাম লেগে যেত। ফাইনালি বন্ধুরা রায়পুর পৌঁছাইলাম। আর এখন বেজে গেল 9:30 মতো, ঠিক আছে। নিয়ে এসে কি করবো, টায়ারটা মানে আমার তো ওইটু টায়ারটা কমজোরি ছিল, ওই টায়ারটা চেঞ্জ করে নিচ্ছি। মানে মেশিন অত দূর যাওয়ার থেকে আগে মেশিন আছে, মেশিনে চেঞ্জ করে নেওয়াটাই ভালো হবে। নেই রাহুল আর রফিক এখন চেঞ্জ করছে, লিফটের টায়ারটা খুলে ওইখানে দেবো, আর এই বন্ধুরা লাগাবে। আর এক একটা টায়ারের বন্ধুরা মোটামুটি ধরো ওয়েট হয় 2 থেকে 2.5 কুইন্টাল কিন্তু, ঠিক আছে। 1100 পিসের মোটামুটি 1000 পিসের থেকে 50 কেজি ওজন বেশি হবে সবসময়। আর এই টেলারটা লেগে আছে, টেলারে সব কিন্তু 1000 পিস লেগে আছে, ঠিক আছে। ashok Leyland ের টেলার বটে। আর এই এখানে টায়ারটা ছিল ওখানে লাগাইলাম লিফটের, এটা একটা মোটামুটি ভালোই আছে। আর এটা লিফটে দিয়ে দেবো এখন। বন্ধুরা রায়পুরে দাঁড়িয়েছিলাম, রায়পুরে দাঁড়িয়ে থাকতে এই বন্ধুর সাথে দেখা, এই বন্ধুর টেলার ashok Leyland ের, ঠিক আছে। আজকে আমি প্রথমবার চাপলাম, কিন্তু আমি কিন্তু চালাইনি টেলার, কিন্তু চালাইনি। ashok Leyland এর গাড়ি চালিয়েছি আগে, কিন্তু টেলার এখনো পর্যন্ত চালাইনি। এই মডেলের নাম কি? ক্যাপ্টেন।
হ্যাঁ, ক্যাপ্টেন।
এটা ক্যাপ্টেন মডেল। আবার ইউট্রাকও বেরিয়েছে, ঠিক আছে। 16 চাকা ক্যাপ্টেন ইউট্রাক সবই বেরিয়েছে। চালাইতে কেমন লাগে?
সবাই তো ভালো।
ক গিয়ারের গাড়ি বটে?
10 গিয়ার।
10 গিয়ারের। ক নম্বরে টপ তোমাদের? 9 নম্বরে।
8 নম্বর।
তোমাদের 8 নম্বরে।
হ্যাঁ।
এই গাড়ি তো এখন 8 নম্বরে টপ করতেছে এখন, ঠিক আছে। আমাদের টাটার মতোই সিস্টেম করতেছে। হ্যাঁ, খালি গাড়ি ওয়েট কত বড় বন্ধু?
খালি গাড়ি 16 টন 200।
16 টন 200। আর আমার 16 জায়গা 17 টন ওয়েট, 16 জায়গা 17 টন ওয়েট, আর 18 জায়গা 16 টন 200 ওয়েট, কি বলবো। এখন তেল সার্ভিস কেমন দেয়?
তেল সার্ভিস ভালো।
3 দেয়?
হ্যাঁ, 3 3.5 দেয়।
3 3.5?
হ্যাঁ।
বাপরে বাপরে, আমাদের 2.8 থেকে 3 যেতে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে। তার 3 3.5 সার্ভিস। মাল কোথা খালি করছো এখন?
খড়গপুর।
খড়গপুর। সাইড এসে ওখানে, সাইড এসে না, খড়গপুরে খালি করছো।
হ্যাঁ, খড়গপুরে।
নিয়ে খড়গপুর থেকে আবার ওই দিক থেকে মাল নিয়ে আসো তো?
মাল নিয়ে আসে গুলি।
নিয়ে কদিনে ট্রিপ হয় টোটাল?
3 দিনে।
3 দিনে। 3 দিনে আপ ডাউনে ক টাকা বাঁচাতে হয়?
মালিকের বাঁচাতে হয় 22,000, 24,000।
22,000 24,000 3 দিনে। আর তোমাদের?
আমাদের হয় 4,500, 5,000।
4,500 5,000। ঠিকই আছে, হাতে কি নিবে, আরামে আরামে ট্রিপ। আর এই গাড়িটা দেখালাম লেন গাড়িটা, ঠিক আছে। আমি তত ভালো নামও তো দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর টায়ার সার্ভিস ভালো দেয়?
হ্যাঁ, টায়ার সার্ভিস ভালো।
টায়ার সার্ভিস ভালো দেয়। টেলার এখন সবাই টেলারই নিচ্ছে, ঠিক আছে। 18 জায়গা থেকে টেলারটাই বেস্ট হবে এখন। হ্যাঁ, টেলার এখন বাজার ভালো বাজার।
টেলারের বাজার সাংঘাতিক।
হ্যাঁ, কিন্তু ধরো মাঝে মাঝে ভাড়া পাওয়া যাবে না, এইটাই যা, তাছাড়া এমনও সব ঠিক আছে লয়।
হ্যাঁ।
পাথর খানি ভাড়া মার্কেটটা খারাপ, তাছাড়া এমনও সব ঠিক আছে। আর খড়গপুর লাইনে চালাইলে টেলারের profit হবে, ভালো profit না খড়গপুর লাইনে?
হ্যাঁ, সব ওইদিকে চালাইছে খড়গপুর।
সবাই খড়গপুরেই চালায় এখন 18 জায়গা, ঠিক আছে।
ইলামবাজারে যত গাড়ি সব খড়গপুর।
ইলামবাজারে যতগুলো গাড়ি সব খড়গপুরে।
খড়গপুর।
এটা কোথাকার গাড়ি বটে তোমার?
এটা পুরশো গাড়ি, খরাজ পুরশো।
হ্যাঁ, বর্ধমানের গাড়ি বটে, ঠিক আছে। পাড়াজা গাড়ি বটে, পাড়াজা গাড়ি হয়েও বর্ধমান লাইনে খাড়ায় না, ও খড়গপুর খাড়াইছে। তার মানে বুঝতে পারছো তো খড়গপুর লাইনে কত পয়সা, ঠিক আছে। তবে গাড়িটা আমি যা দেখলাম তাতে সবই ঠিক আছে, দুজনে শুয়েও আরাম, ওখানটাতে সিট বানায়নি এবং কেবিনে বসেও আরাম, ঠিক আছে। চালাবো তো সেদিন মানে এক্সপিরিয়েন্স দেবো আমি। আর খালি গাড়িতে কীরকম লাগে? খালি গাড়িতে চালিয়েছে?
খালি গাড়ি ঝালবো বাস একদম।
খালি গাড়িতে ভলভো বাস হয়ে যায় লয়, লোড গাড়িতে এখানে ঝাপাই লয়।
হ্যাঁ, লোড গাড়িতে যাবো।
এই আমাদের কি বলতো, লোড গাড়িতে 16 জায়গায় ঝাপায় না, কিন্তু খালি গাড়িতে ঝাপায়। হ্যাঁ, এদের কিন্তু খালি গাড়িতে অল্প ঝাপায়, আবার লোড গাড়িতে বেশি ঝাপায় এদের টেলারে। হ্যাঁ, বুকে রোগ হয়ে যাবার মানে ইয়ে আছে। বন্ধুরা আমি তো অনেক আগে মানে টেলারে ভিডিও করেছি, টেলারে অনেকবার ভিডিও করেছি, তাও এখন বন্ধুর কাছে দামটা জেনে নেবো। এই কি বলে, এই গাড়িটা এখন বয়স কত হলো গো?
বয়স ওই 5 মাস হলো।
5 মাস।
হ্যাঁ,
5 মাস। তার গাড়িটার দাম মানে এখন বর্তমানে কিরকম চলছে ইংল্যান্ডের ইউটা এই কি টেলারে?
49,500।
49,500, মানে 49,000 50,000, 49,000, 49,50,000, ঠিক আছে, মানে 49.5 লাখ 50,000 এরকম মানে দাম চলছে।
হ্যাঁ,
আর বর্তমানে কিন্তু ধরো গাড়িগুলো সব এসি করে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটাতে কিন্তু ধরো এসি দেয়নি, এখন ধরো যেগুলো নিউ মডেল নিবে সব কিন্তু এসি পাবে, কারণ সরকার থেকে এই এলান করে দিয়েছে 2025-এর মধ্যে ধরো ওখানে সব গাড়ির জন্য এসি থাকে, ঠিক আছে। তবে টেলারের যতটা মোটামুটি জানকারি ছিল ততটা দিয়ে দিলাম। তবে তুমি কি বলছো, 16 চাকা নিবে না টেলার নিবি?
টেলার।
টেলার, হ্যাঁ, টেলারের profit ভালো, কিন্তু একটা সমস্যা কি বলতো, টেলার কিন্তু সব জায়গাতে খালি হবে না তো।
খালি তো 16 জায়গায় যেখানে ঢুকছে সেখানে টেলারও ঢুকছে।
16 জায়গা যেখানে ঢুকেছি সেখানে টেলারও ঢুকেছি, কিন্তু ধরো যেখানে মাটি নরম আর সেই জায়গাটা তো ঢুকবে না বলো, সেই জায়গাগুলো তো রিস্ক হবে লয়।
হ্যাঁ, টেলারও ঢুকছে। না, সেই জায়গাতে রিস্ক
হ্যাঁ, সেই জায়গাগুলো তো রিস্ক হবে, কিন্তু ধরো টেলারে ওভারলোড চালানো যাবে না, 16 জায়গাতে ওভারলোড চালানো যাবে নাকি?
ওভারলোড চালানো যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এইটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু 16 জায়গাতে ধরো মানে কি বলে মেনটেন্স করতে কিন্তু বেশি টেলারের থেকে। আর টায়ার সার্ভিস কেমন দেয় গো টেলারে?
টেলার প্রাইস ভালো।
8-9 মাস দিয়ে দেয় রেডিয়ালটা?
হ্যাঁ, তো 5 মাস চলছে টায়ার, ভালো টায়ার।
5 মাস চলছে টায়ারগুলা,
এখনও যে টায়ার আছে এখনও মোটামুটি 5 মাস 6 মাস চলবে।
5 মাস 6 মাস চলে যাবে। টায়ারগুলো আমি নিচে নেমে দেখাচ্ছি, ঠিক আছে। এখনো বলছে মানে 5-6 মাস চলে যাবে বলছে। টায়ার কি মানে টেলার কি জানো তো, মানে মুরগা পাতি, ঠিক আছে, সেই জন্য গাড়ি টায়ারটা সার্ভিস দেয় বেশি। আর আমাদের 16 জায়গাগুলো উল্টো পাতি, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো নামো তো নামি। ওই বন্ধুরা লিলেন 16 চাকা, আর এই টাটা 16 চাকা, আর ওইদিকে আছে টাটা ডালা বডি লিলেন 6 চাকা, আর এই হচ্ছে লেল্যান্ডের টেলারটা, যে টেলারটা আমি ভিডিও করলাম যে ড্রাইভারের সঙ্গে, ঠিক আছে। আর এই টায়ারগুলো অবস্থা দেখে লাও, বলছে 5 মাস হয়েছে, বলছে এখনো 5 মাস যাবে নাকি, ঠিক আছে। হ্যাঁ, আশা করি চলে যাবে। এই টায়ারগুলো এখানে হেভি লাগাইতে হয়, যার কারণে যে রোল মারতো সেই জন্যে। এই যে টায়ারগুলো দেখালাম। আরে বাবা রে বাবা, এখনো 6-7 মাস চলে যাবো মনে হচ্ছে তো, এখনো 6-7 মাস চলে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ, এই টায়ারটা কাজ করা যাবে, টায়ারটা ঘেটে
আর এই টায়ারটা ধরো মানে একটু মানে দাব চলে গেছে পাতি সেটের জন্য, গন্ডগোলের জন্য নাকি। টায়ার যদি মানে টায়ার যদি ধরো দাব চলে গেলে তাহলে অল্প দিনে শেষ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
তো মাল ধরাই দেবে।
আর টায়ারে নিয়মিত হাওয়া চেক করতে হবে। আর এই মদনার মতন মিস্ত্রি চাই, এই মদনা, ঠিক আছে, টোকো মিস্ত্রি। আর এই ডালা বডি দেখালাম, সব থেকে ডালা মানে মেনটেন্স খরচা কম বলতে ডালা বডি দেয়, ঠিক আছে, সব থেকে কিন্তু। আর এই যে বন্ধুরা এখানে লিফটের সুইচ কিন্তু টাটা গাড়ি এইখানেই দিয়েছে, ঠিক আছে, কিন্তু লিল্যান্ড গাড়ি কেবিনের ভেতরে দিয়েছে, এটা ভালো বলবো। টাটা গাড়িগুলোর নিচেই থাকে লিফটের সুইচ, নিচে নামিয়ে যেতে হবে, আর লেন গাড়িতে ওপরে লিফটের সুইচ। আর এই এখান থেকে ধর মুন্ডু আলাদা করে দেওয়া হবে কিন্তু, ঠিক আছে, পেছনটা আলাদা হবে, এইখানটা আলাদা হয়ে যাবে পুরো কিন্তু। টেলাটা দেখে নাও, ট্যাঙ্কি কিন্তু অনেক বড়।
এইখানে টায়ারটা হেভি লাগাইতে হবে, বাদ বাকি টায়ার তুমি যা লাগাবে লাগিয়ে দাও চলে যাবে, কিন্তু ওইখানে টায়ারটা হেভি লাগাইতে হবে। সমস্ত কিছু কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এই আমি এই ভিডিওটা বানালাম আমি একমাত্র বাঁকুড়ার রেজাউল ভাই বলে শুধু একজন, উনিই বলছিল যে টেলারে ভিডিও বানাও ভিডিও বানাও, সেই জন্য ধরো ওর জন্যই বানালাম আমি। আর বন্ধুরা এখন আমি ঢুকছি এই ওভার ড্রাইভ শোরুম মোহাম্মদ বাজারের পিছনে। আর গাড়িটা তো ওভারলোড দেখালাম, অ্যাকচুয়ালি ওভারলোডের জন্য গাড়ি হচ্ছে বেস্ট হচ্ছে 12 চাকা, ঠিক আছে। এই টাটা 12 চাকাগুলো এগুলো কিন্তু ওভারলোডের জন্য পারফেক্ট, ঠিক আছে। অনেকে 16 চাকা লিখে, তো 16 চাকা ধরো ব্রেকডাউন দিবে, এবং 16 চাকাতে 80-90 তুমি মাল নিতে পারো, কিন্তু ধরো তোমার অ্যাকচুয়ালি চলবে ধরো যে 12 চাকাতে, ঠিক আছে। দুটো চার চাকা ধরো উঠেই থাকে না মাঝে মধ্যে, ধরো 12 চাকাতে চলছে। আর 12 চাকা ধরো যদি ওভারলোডে চালাও তাহলে ধরো পারফেক্ট আছে কিন্তু, ঠিক আছে। আর 18 চাকা তো মানে সমস্ত বাচ্চা ফাচ্চা বলে দিলে 3 দিনে 24-25 হাজার টাকা বেঁচে দিচ্ছি, আর কি নিবি। আর মানে আপ ডাউনে টিপ হলে কি বলতো, তোমার গাড়িটার রানটাও কম হবে, এদিকে যাবে আর আসবে, ঠিক আছে। ওই ক্ষেত্রে তোমার রানটাও কম হবে কিন্তু। আর আমরা ধরো পাথর নিয়ে যাই তো কি হয় বলতো, আমরা এক সাইড নিয়ে এসেছি এক সাইড খালি আসছি, তাহলে ধরো আমাদের রানটা বেশি হয়েছে কিন্তু। ও ক্ষেত্রে ধরো মানে কি বলে আমাদের ধরো বাছরটা কম হচ্ছে, আমাদের এখন কত বাচত হবে, খুব তো 16 জায়গাতে 4 3 4 4 হাজার থেকে 5 হাজার টাকা বাচত হবে, তাও হবে না। আমাদের মানে 1,25,000 টাকা কিস্তি, আমার যদি 4-5 হাজার টাকা করে বাচত হয়, 5,000 টাকা আমি যদি বাচত হয়, তো আমার মাসে এখন ধরো মানে 30 দিনে 30টা টিপ হলে 1.5 লাখ টাকা বাচত হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যদি কিস্তি দিয়ে দেবো তো আমি টায়ার লাগাবো কি, মেনটেন্স করবো কি, এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। কিন্তু ও ক্ষেত্রে ধরো ড্রাইভার আমি, ঠিক আছে, আমি সেই জন্য বন্ধুরা অনেকে বলেছে যে গাড়ি কেনো গাড়ি কেনো, আমি কিন্তু ধরো গর্তে পা ভরতে যাইনি। আমার নিজস্ব একটা মানে জামাইটা আছে, ও 12 চাকা মানে দুটো কিনেছিল, ঠিক আছে, তার মধ্যে একটা বিচে আছে, এখন একটা আছে, তা ওইটাই এখন মানে চালাইতে পারছে না, মেনটেন্স করতে পারছে না, এমন অবস্থা হচ্ছে বন্ধুরা মার্কেটে। আর এখন বন্ধুরা মার্কেট খোলাখুলি মানে কোনো সিস্টেম নাই দুর্গাপুজো না পেরো পর্যন্ত। আর এই বছর যা মার্কেট গিয়েছে প্রচুর হাই মার্কেট গিয়েছে, আর মানে গাড়ি টিপ ধরো মার খায়নি, ঠিক আছে, অ্যাভেলেবেল টিপ পেয়েছি অ্যাভেলেবেল, কিন্তু ধরো এখন ধরো মানে এখানে মার্কেট ঢেলা হয়ে গেছে। তারপর ঠিক আছে বন্ধুরা চলো, আর এদিকে আমি এখন মোহাম্মদ বাজার ঢুকতে চললাম, চলো আস্তে আস্তে যাই, এদিকে বেশি কথা বাড়িয়ে লাভ নাই, এই রোদে আমি কত যেতে পারি যে দেখা যাক। এই বন্ধুরা পুরন্দরপুরে হাট পৌঁছালাম, পুরন্দরপুর তো নয়, পুরন্দরপুরের পিছনে হাট। আর এখানে আমার ওস্তাদের সঙ্গে দেখা হইলো, এখানে ওস্তাদ গাড়ি চালাচ্ছে, ওই 6 চাকা যেটা গাড়ি দাঁড়িয়েছে সেটা আমার ওস্তাদ গাড়ি চালাইছে এখন বর্তমানে, বড় গাড়ি চালা ছেড়ে দিয়েছে। এখনই আমাকে হইলে হইলে দেখা হইলো আমার সঙ্গে, এখানে যে টেলারটা ঢুকে যায় তাহলে জাম লেগে যাবে।
প্রায় 2 বছর।
পর আমার ওস্তাদের সঙ্গে দেখা হইলো, কিন্তু ধরো দাঁড়িয়ে কথা বলতে পারলাম না, তার কারণ হইলো এগুলো তো কোথাও দাঁড়াবে জায়গা নাই, পুরাটাই দেখতে পাচ্ছি সিঙ্গেল রাস্তা। তাছাড়া ধরো দাঁড়িয়ে তোমাদেরকে দেখা যাও, আমি যার সাথে ধরো প্রথম হেল্পার এসেছি, যে ধরো আমাকে ধরো গাড়ি চালা শিখেছে, তোমাদেরকে দেখাবার আমার ইচ্ছা আছে। হ্যাঁ ওদের গ্রাম হয়ে যায়, কিন্তু সেদিন ধরো হাট চলে যায় আর চলে যায়, আর এখন বড় গাড়ি চালা ছেড়েই দিয়েছে ও, এখন ওই গরু গাড়ি ছোটো গাড়ি চালাইছে, ওই মানে 500-700 টাকা বেতন দেয়, আমার সাথে ফোনে কন্টিনিউ কথা হয়, ঠিক আছে। আর আমার ওস্তাদের বাড়ি হচ্ছে লাভপুরের পিছনেই, তোমাদেরকে আগেও দেখেছি গ্রামটা আমি।
ওখান থেকে মানে ফোনে কথা হয় কন্টিনিউ, কিন্তু আর বড় গাড়ি চালায় না, ছেড়ে দিয়েছে। বলো না সেই কি বলে গো, মাস্টারের থেকে ছাত্ররা বেশি বড় হয়, সেরকম মার হয়ে গেছে। এখন আমার ওস্তাদ চালাইছে 6 চাকা আর আমি 16 চাকা, তাও কিন্তু ওস্তাদ ওস্তাদই বটে, এটা কিন্তু মানতে হবে। জীবনে অহংকার করলে হবে না যে ধরো ও মানে ছোটো গাড়ি চালাইছে, হ্যাঁ, আর এখন আমি বড় গাড়ি চালাইছি, এরকম যদি অহংকারটা করে নেবে সে কিন্তু ধরো অবনতির দিকে যাবে, মানে আস্তে আস্তে কিন্তু অবনতির দিকে যাবে। ফাইনালি বন্ধুরা এইও বোলপুরের পিছনে এলাম, নিয়ে একবার দাঁড়াইলাম, আর মানে টায়ার প্রচণ্ড গরম হয়ে গেছে, ঠিক আছে, রিস্ক নিয়ে তো লাভ নাই। আর আজকে কিন্তু টায়ার ফায়ার উড়েনি, আজকে যা হোক আগে থেকে চেঞ্জ করেছিলাম, যা টায়ার ফায়ার যা হোক উড়েনি। আর বন্ধুরা আজকে আমার মানে সঙ্গীর সাথে দেখা হইলো, ঠিক আছে। আমার গাড়ির নম্বর হচ্ছে 6729, আর এই বন্ধু গাড়ির নম্বর হচ্ছে 67 কত গো?
28।
28, 67 28 আর 29। নি কিসে চালাই যখন গাড়ি?
হ্যাঁ, বালিতে এখন ঘাটছি, বালিতে।
বালিতে। নি কোথা থেকে কোথা বালি নিয়ে যাও?
অজয় বালি তুলছি তোমার এই ডানকুনি পেরিয়ে, তারপর কলকাতা ভেতর জয়দেব থেকে ওই খড়ই মোড়টা যেটা রয়েছে, খড়ই মোড় থেকে ডান দিকে ঘুরে যে ঘাটটা পড়ছে, ওই ঘাট দিকে ওই ওখানে বালি তুলছি।
অজয় বলছে জয়দেব থেকে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। নিয়ে নিয়ে কীরকম কীরকম কি profit আসছে গাড়িতে এখন 16 চাকাতে?
profit বলতে 16 চাকাতে এখন মোটামুটি এখন মালিকের 6-7 হাজার টাকা করে বেঁচে দিয়েছে। 7 হাজার টাকা, হ্যাঁ, 7 হাজার টাকা করে পাচ্ছে।
6-7 হাজার। আর তোমার কত পাচ্ছি?
আমাদের ওই 2000 টাকা করে আছে,
তাহলে ড্রাইভার থেকে ওই মালিকের থেকে ড্রাইভার হয় ভালো, ঠিক আছে, 2000 টাকার নিশ্চিন্ত থাকবে। আর মালিকের ওই 7,000 টাকার মধ্যে কিস্তি লাগবে, টায়ারে মানে মেনটেন্যান্স খরচা সব 7,000 থেকে, বুঝতে পারলে?
2000 টাকা নিশ্চিন্ত হবে। হুম,
মালিকেরও ঘর মানে 2000 টাকা ঢুকবে না, কিন্তু ড্রাইভারের ঘর 2000 টাকা ঢুকে যাচ্ছে।
না ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ। নেই বন্ধু এখন কোথায় যেছে? বোলপুর নাকি যেছে বলছে?
হ্যাঁ, বোলপুর যাচ্ছে একটু, বোলপুর রেল লাইনে যাচ্ছে একটু।
কোথায় বোলপুর কি বলছে?
ওই আমার দাদাকে আনতে যাবো, দাদা আসছেনি, দাদাকে আনতে গেলাম।
রেল লাইনে? ও তো ঠিক আছে বন্ধু, যাও, বুঝতে পারলে?
আমি হ্যাঁ ঠিক আছে, বেশ, হ্যাঁ বেশ।
হ্যাঁ আবার দেখা হবে। আমার সঙ্গীকে পেলাম, যাই হোক 67 28 আর 29, আবার 30কে কবে বেশি দেখা যায়। বন্ধুরা বাসাপাড়া রোড এলাম, নিয়ে এখানে হোটেলে খাবার খেলাম। আর এটা হচ্ছে নতুন হোটেল খুলছে এই রোডের মধ্যে, একটাও কিন্তু এইদিকে নতুন হাট পর্যন্ত মোটামুটি ধরো 20-22 কিলোমিটার একটাও মানে হোটেল ছিল না। যাই হোক একটা নতুন হোটেল খুলেছে, গ্রিন ভিল নাকি লেখা রয়েছে বেশ ইংরেজিতে। আর এইদিকে দেখালো কত ইউনিভার্সিটি হচ্ছে, ওই সাইডে কিন্তু প্রচুর মানে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, অনেক মেডিকেল কলেজ ফেডিকেল কলেজ হচ্ছে। আর এখানে আছে এই কারবালা নগর, ইমামবাড়া যাকে বলে আমাদের, ঠিক আছে। এই কিছুদিন পরেই মহরম আছে। এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একমাত্র কৃষ্ণেন্দুদা লেগে, ঠিক আছে। ওই বলেছিল মহরমটা কি, দেখলাম মহরম এক এক জায়গায় এক এক রকম। আমি নিজেই আজ পর্যন্ত তাল পাই না যে কোন জায়গাতে কি হয়। আমাদের ওইদিকে যেমন ধরো মহরম হয় না, তো ঢোল বাজনা পাই না, কেসিও তো বাজায়নি, এদিক সেদিক হয়ে যায়। যেমন ধরো ঢোল বাজনা বাজায় সেরকম হয়, ঠিক আছে। আবার এইদিকে বলছে নাকি মুর্শিয়া হয়, মানে মুখে সে বলবে আর সে ছুরি মারবে। হ্যাঁ, আমাদের ওইদিকে কিন্তু ছুরি ফুরি মারা মারার সিস্টেম নাই। হ্যাঁ, তারপরে ধরলাও সিউড়িতে ধরলাও কি বলে মানে বক্সে লাগাবে, বক্সে লাগাবে মুর্শিয়া, নিয়ে ছুরি মারবে, এই দিক সেদিক করে ছুরি মারবে। আমরা কিন্তু জীবনে ছুরি ফুরি মারিনি, আমার শরীরে দেখালাম এখনো পর্যন্ত দাগ নাই। আর আমি সত্যি কথা বলছি বন্ধুরা, আমি ওই ছুরি ফুরিতে এই দিক সেদিকে আমি ওরকম বিশ্বাস করি না। আর অনেক জায়গাতে বলে আগুনে ঝাঁপ দেয়, আগুনে ই করে, ই হ্যান করে ত্যান করে। আমাদের ওইদিকে সব কিন্তু কিছু নাই বন্ধুরা। আমাদের ওইদিকে ধরো যেমন তুমি আছো নর্মাল, আমিও সেরকম নর্মাল। এরকম বাইনা ঢোল বাইনা হবে, এখানে নাচ নাচা কুদো করবো, হয়ে গেল শেষ, মহরম শেষ, ঠিক আছে। আমাদেরও ইমামবাড়ি আছে, ইমামবাড়িতে সব জল ধরো ঢোল বাইনাই ঢুকে, ঠিক আছে। মুর্শিয়া ফুরশিয়া অত ধরো আমাদের ওইদিকে কিন্তু এলা মানে হয় না, অনেক জায়গাতে ধরো তাজিয়া হয়, তাজিয়া বলতে গেলে ধরো মানে একটু মসজিদের মতো ই করে, ঠিক আছে, ওইটু তাজিয়া বলে, ওগুলাও নিয়ে যাই আমরা। আমাদের ওইদিকে সব কিছু হয় না, ঢোল বাইনা নিয়ে এলো, হ্যাঁ, লাইটিং করলো, রাত্রে ধরো বাজাইলো ঢোল বাইনা, নিয়ে চলে এলাম, নিয়ে শেষ। আর এই রাশিয়ানটা কিন্তু মানে মহরমে কিন্তু ফেমাস, ঠিক আছে। এই রাশিয়ানটা কিন্তু মহরমে ফেমাস, খুবই সুন্দর কিন্তু মহরমে কিন্তু নাচে ও। এই রাশিয়ানটা একটা ভিডিও আছে কিন্তু ভাইরাল, তোমরা যদি মানে ইনস্টাগ্রামে আমি ছেড়ে দেবো, ঠিক আছে, দেখে লিও কীরকম মানে কীরকম মহরমের ড্যান্স দিয়েছে, সেটা মানে আমি ইনস্টাগ্রামে দেবো, তোমরা দেখে লিও, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভাত টাতটা তো খাওয়া হয়ে গেল, ভাত মোটামুটি ঠিকই খোয়াইলি, নতুন হোটেল এখন যতটা পাইলে খোয়াইলি, ঠিক আছে বন্ধুরা, চলো। ফাইনালি বন্ধুরা খালি করে চলে এলাম, খালি করে এসে ওখানে কিন্তু ভিডিও বানাই নেবে, একালে ডাইরেক্ট বেরিয়ে চলে এলাম। নিয়ে এসে বন্ধুরা দাঁড়ালাম এই রঙ্গাইপুরের কাছে, আর এই বন্ধুর সাথে দেখা হলো, আর এই বন্ধুকেই আমার এই ফোনটা বেচে দিলাম, ঠিক আছে। আমার যে ফোনটা ছিল স্যামসাং, 12,000 টাকায় ফোনটা বেচে দিলাম আমি এই বন্ধুকে। এই তোমাদের কাকা বলেছিলাম না, এই আমাদের কোম্পানি থেকে চালাইতো এনএসপি কোম্পানিতে সাইদুল, ঠিক আছে। আর সে কিছুদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, মনে পড়ছে, সেই বন্ধুটাই কিন্তু, ঠিক আছে। আর এখানে এবার গাড়ি লাগা রয়েছে হয় এমএসপি আর এনএসপি দু ভাই কিন্তু, ঠিক আছে।
এই বন্ধুর ফোনটা রামপুরহাটে চুরি ভেঙে গেছিল, ঠিক আছে, নিয়ে আমি কি করবো, আমি সেই ময়া দয়া করে দিলাম। গরিব মানুষ বলছে ভাত হয় না এমন অবস্থা, বলছে গাড়ি চালিয়ে কি বলবে। আর একটা বন্ধু তো আমাদের চেন্নাই পালিয়েছে, একসাথে গাড়ি চালাইতাম, সে বন্ধু এখন চেন্নাই পালিয়েছে, চেন্নাই গাড়ি চালাইছে, এই গ্রামেরই বটে, মাঠপলসা গ্রামেরই, ঠিক আছে। আর এই বন্ধু মানে কিছুদিন আগে হেল্পারি করছিলেন, এখন মন্ডলবাবু কোম্পানির চান্স পেয়েছে গাড়ি, আর এই চান্স পাবো হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখানে মানে বন্ধুকে ভিজলাম 12,000 টাকায়, ঠিক আছে। এখন আমাকে দিলে 11,500 টাকা, 11,500 টাকা, আর কাল পরশুর মধ্যে 500 টাকা দিয়ে দেবো বললি। তো ঠিক আছে বন্ধুরা, এখন মানে বন্ধুর কাছে পোচ খেয়ে তারপর বেরিয়ে যাবো এখান থেকে। পোচ টোচ খেয়ে দিয়ে এলাম, আর আমি 5টা পোচ খেলাম টোটাল। আর এই দুজনা একটা করে খেলে, আর ওই রাশিয়ান স্টারিংয়ে বসে গেছে। বন্ধুরা ফোনটা বিছিয়ে দিলাম, তার কারণ হলো এক মানে দুটো ফোন ছিল তো, ফোন কেনার চাহিদা হয়েছিল না। এবার ধরো একটা ফোন কেনার চাহিদা বাড়বে, সেই জন্য ধরো ফোনটা বেচে দিলাম। এবার আইফোন নেবার টার্গেট করছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে চলো, আজকে বেশি কথা বাড়াবো না আমি, ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।